নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের দিক দিয়েও আমার নবীর বংশধর ছিলেন এবং বাবার দিক দিয়েও আমার নবীর বংশধর ছিলেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। মা বাবা উভয়ের দিক দিয়ে আমার নবীর বংশধর বংশধর হওয়ার কারণে গরীবে নেওয়াজ ছিলেন মাদার জাত বলি, অর্থাৎ যে নিজের মায়ের পেট থেকে বলি হয়ে দুনিয়ার মধ্যে আগমন করেছেন। এরপরও ছোটবেলায় আমার গরীবে নওয়াজের বাবা ওই যুগের বিখ্যাত সুফি ছিলেন, বলি ছিলেন, দরবেশ ছিলেন, আলেম ছিলেন। আমার গরীবে নওয়াজের বয়স যখন চোদ্দ অথবা পনেরো বছর হল, ওই সময়ের মধ্যে আমার গরীবে নওয়াজের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর কিছুদিন পরে আমার গরীবে নওয়াজ বন্দে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাও ইন্তেকাল করেছেন। গরীবে নওয়াজ এতিম হয়ে গেলেন। ভাই বোন ছিল, কিভাবে সংসার চালাবে? বাবার পৈতৃক সূত্রে পাওয়া একটি আঙ্গুরের বাগান ছিল। আমার গরীবে নওয়াজ ওই আঙ্গুরের বাগান পরিচর্যা করতেন, আঙ্গুরের ক্ষেত করতেন, আঙ্গুরের বাগান করতেন, এগুলো বিক্রি করে সংসার চালাতেন। হঠাৎ করে আমার গরীব নওয়াজ বন্দে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানের মধ্যে, আঙ্গুরের বাগানের মধ্যে পরিচর্যা করতেছে, বাগানের মধ্যে কাজ করতেছে। ওই সময়ের মধ্যে একজন আল্লাহর ওলি, একজন দরবেশ ওই বাগানের মধ্যে প্রবেশ করলেন। আমার গরীব নওয়াজ তখন চোদ্দ পনেরো বছরের ছেলে। এই আল্লাহর ওলিকে দেখে, এই দরবেশকে দেখে দৌড়ে আসলেন, এসে তাকে সুন্দর করে বসতে দিলেন। বসার পরে তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর ওলি, হুজুর আপনি কি খাবেন? তিনি বললেন, আমার বড় পিপাসা লেগেছে। তখন আমার গরীবে নওয়াজ বন্দে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আঙ্গুরের বাগান থেকে ভালো ভালো আঙ্গুরগুলো বেছে তুলে নিয়ে এক গ্লাস আঙ্গুরের শরবত ওই আল্লাহর ওলিকে খাওয়াইয়ে দিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আঙ্গুরের রস যখন ওই আল্লাহর ওলি, উনার নাম ছিল হযরতে ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি, ওই ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি যখন আঙ্গুরের শরবত খাইল, মন তৃপ্ত হল, তখন তিনি গরিব নওয়াজের চেহারার দিকে দেখেন। চেহারার দিকে দেখার সাথে সাথে তিনি তার কপালের মধ্যে উপলব্ধি করলেন, এই ছেলে কোনো সাধারণ ছেলে নয়, এই গরিব নওয়াজ, এই ছেলে এই মঈনুদ্দিন হচ্ছে মাদার জাত বলি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তখন তিনি চিন্তা করলেন, এই ছেলেকে এমনি ছাড়া যাবে না, ও যখন আমাকে আঙ্গুরের শরবত খাওয়াইয়ে দিয়েছে, আর আমি তাকে আল্লাহর মুহাব্বতের শরাব পান করাইয়ে দেব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওই মহান ওলি হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তলে থেকে একটা রুটির টুকরা বের করলেন। ওই রুটির টুকরা বের করে তিনি তার দাঁতে চিবিয়ে, আহ তার দাঁতে চিবিয়ে আমার গরিব নওয়াজের মুখের মধ্যে দিলেন। এটা মুখের মধ্যে দেওয়ার পরে আমার গরিব নওয়াজ এই রুটির টুকরা খাওয়ার সাথে সাথে আমার গরিব নওয়াজের অন্তরের মধ্যে আল্লাহর প্রেমের জোয়ার উঠে গিয়েছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর দুনিয়া ভালো লাগতেছে না, আল্লাহর মোহাব্বতের শরাব পান করেছেন, আর দুনিয়া ভালো লাগতেছে না। তিনি চিন্তা করতেছেন, এই ব্যবসা বাণিজ্য, এই চাষবাস, আঙ্গুরের বাগান আর করব না। তখন ওই সময়ের মধ্যে তাতারিরা, চেঙ্গিস খানের গোষ্ঠীরা ওই সঞ্জর আক্রমণ করেছিলেন। আমার গরিবে নওয়াজ ওই আঙ্গুরের বাগান বিক্রি করে দিলেন। বিক্রি করে দিয়ে যার হক তাকে দিয়ে দিলেন, ভাই বোনদের হক তাদেরকে দিয়ে দিলেন। এবং তিনি চিন্তা করলেন, আমি আল্লাহর দ্বীনের এলম অর্জন করব। সুবহানাল্লাহ বলেন না। চিন্তা করলেন আমি দ্বীনের এলম অর্জন করব, যে সফরের জন্য কিছু টাকা পয়সা রেখে আর বাকি সমস্ত টাকা পয়সা যে সঞ্জরের অলিতে গলিতে গরিবদেরকে, মিসকিনদেরকে দান করে দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। গরিবের প্রতি এত দয়া, এত মায়া আমার গরিব নওয়াজে। এখনো পর্যন্ত যারা যা চায় আমার গরিব নওয়াজের দরবারের মধ্যে তারা খালি হাতে কেউ গরিবে নওয়াজের দরবার থেকে ফিরে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আহা, তকদির পরিবর্তন করে দিয়েছেন আল্লাহর ওলি। শায়ের কত সুন্দর করে বলতেছেন, নিগাহে ওলি মে, নিগাহে ওলি মে वो तासीर देखी, बदलती हजारों के তকদীর দেখি। আল্লাহর ওলিদেরকে রব্বুল আলামিন এমন পাওয়ার দিয়েছেন যে আল্লাহর ওলিরা যে কোনো বান্দার দিকে নজর দেওয়ার সাথে সাথে তাদের তকদিরকে পরিবর্তন করে দেয়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার গরিবে নওয়াজ এরপরে ইলমে দ্বীন অর্জন করার জন্য, কোরআন পড়ার জন্য, হাদিস পড়ার জন্য ওই যুগের মধ্যে সমরকন্দ এবং বুখারার মধ্যে আগমন করলেন। বুখারার মধ্যে গিয়ে আমার গরিবে নওয়াজ একজন উস্তাদ পেলেন। ওই উস্তাদের নাম ছিল হুসামউদ্দিন, হযরতে আল্লামা হুসামউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তিনি বড় ওই যুগের মধ্যে বড় আলেম ছিলেন। তার সান্নিধ্যের মধ্যে তিনি ইলমে দ্বীন অর্জন করলেন। আরেকজন উস্তাদ ছিলেন, তার নাম হচ্ছে মুশাররফউদ্দিন সাহেব। এই এই আর এবং অনেক বড় বড় আলেমদের থেকে ইলমে দ্বীন অর্জন করে আমার গরিবে নওয়াজ ও রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় আলেমে দ্বীন হয়ে গেছেন যে আমার গরিবে নওয়াজের জীবনীর মধ্যে আসতেছে, আমার গরিবে নওয়াজ শুধু আল্লাহর ওলি ছিলেন এইরকম না, জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, জগৎ বিখ্যাত ফকিহ ছিলেন, জগৎ বিখ্যাত মুফাসসির ছিলেন, জগৎ বিখ্যাত উসুলবিদ ছিলেন। এমনকি আমার গরিবে নওয়াজ মদিনায়ে তয়বার মধ্যে তিন বছর পর্যন্ত আল্লাহর নবীর হাদিসের দরস দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তিন বছর যাবত গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাদিসের দরস দিয়েছেন। কত উসুমাফের আলেম ছিলেন তখনকার মদিনায়ে তৈয়বার হারামাইন শরীফাইনের জগৎ বিখ্যাত আলেম, বুজুর্গ, ফকিহ, মুহাদ্দিস, মুফাসসিররা গরিবে নওয়াজ থেকে হাদিস পড়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
ইনার নাম হচ্ছে গরিব নওয়াজ। এলম অর্জন করার পরে তিনি চিন্তা করলেন যে সুন্নত ইলাহি, আমাকে একজন পীর ধরতে হবে, শুধু জাহেরি এলম অর্জন করলে হবে না, আমাকে বাতেনি জ্ঞান অর্জন করতে হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তিনি রেওয়ায়েতের মধ্যে আসতেছে, তারিখের মধ্যে আসতেছে, আমার গরিবে নওয়াজ পীর খোঁজার জন্য বের হলেন। তিনি খুঁজতে খুঁজতে তিনি হযরতে উসমান হারুয়ানি অথবা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চিশতিয়া তরিকার বড় শেখ ছিলেন, বড় জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন, জগৎ বিখ্যাত ওলি আল্লাহ ছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার গরিবে নওয়াজ বন্দে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত উসমান হারুনির দরবারের মধ্যে আগমন করলেন, যখন আমার গরিব নওয়াজের চেহারার দিকে দেখলেন, তিনি বুঝতে পারলেন এটা কোনো সাধারণ ব্যক্তি নয়, সাধারণ ছেলে নয়, এটা হচ্ছে মাদারজাত বলি। এই ব্যক্তি অসাধারণ ব্যক্তি। তাকে সাথে সাথে আমার গরিব নওয়াজকে জড়িয়ে ধরে তার কপালের মধ্যে চুমু দিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, উসমান হারুনি বড় মাফের আল্লাহর ওলি ছিলেন। ওই আল্লাহর ওলি আমার গরিবে নওয়াজকে ছাড়ে নাই। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, তারিখের মধ্যে আসতেছে প্রায় বিশ বছর পর্যন্ত হযরতে উসমান হারুনির খেদমত করেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বিশ বছর পর্যন্ত আমার গরিবে নওয়াজ হযরতে উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুলামি করেছেন। এক বছর দুই বছর না, বিশ বছর। বিশ বছর যখন শেষ হলো, বিশটা বছর যখন শেষ হয়ে গেল, বিশ বছর পরে আমার গরিব নওয়াজকে নিয়ে হজের মধ্যে গেলেন। হযরত উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ঘর আমার গরিবে নওয়াজকে নিয়ে আল্লাহর ঘর তওয়াফ করলেন। আল্লাহর ঘর তওয়াফ করে মিজাবে রহমতের মধ্যে আসলেন। মিজাবে রহমতের মধ্যে এসে আমার গরিব নওয়াজের হাতকে এইভাবে ধরলেন, ধরে আল্লাহর কাছে দোয়া করতেছেন, হাই হাই আল্লাহু আকবার। একটু জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমাকে তুমি এই তুহফা দিয়েছ, আল্লাহ তুমি আমাকে এই নিয়ামত দিয়েছ, এই মঈনুদ্দিনকে আল্লাহ আমি তোমার দরবারের মধ্যে সুফর্দ করতেছি, আল্লাহ তুমি আমার এই মঈনুদ্দিনকে কবুল করে নাও। সাথে সাথে আল্লাহর গায়েব থেকে আওয়াজ আসলো, মঈনুদ্দিন হচ্ছে আমি আল্লাহর বন্ধু। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর গায়েব থেকে আওয়াজ আসলো, মঈনুদ্দিন হচ্ছে আমার বন্ধু, আমি রব্বুল আলামিন কুদরতের হাতে আমার মঈনুদ্দিনকে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। এরপরে হারামাইন শরীফাইনের জিয়ারত শেষ করে আমার গরিব নওয়াজকে নিয়ে আমার রসুলের দরবারের মধ্যে আসলেন, মদিনায়ে তৈয়বার মধ্যে আসলেন। এসে আমার রসুলের দরবারের মধ্যে সালামি পেশ করলেন। সালাম পেশ করার পরে আমার গরিব নওয়াজকে আল্লাহর নবীর দরবারের মধ্যে সুফর্দ করে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মঈনুদ্দিন বিশ বছর পর্যন্ত আমার সাথে ছিল, আল্লাহ আমার জাহিরি বাতিনি যত এলম ছিল, আল্লাহ যত আমাকে নিয়ামত দিয়েছেন, আমি সমস্ত নিয়ামত গরিবে নওয়াজকে দিয়ে দিয়েছি। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমের মধ্যে আমি আরজি দিচ্ছি, আমার এই মঈনুদ্দিনকে আল্লাহ তুমি কবুল, ইয়া রাসূলুল্লাহ এই মঈনুদ্দিনকে আপনি কবুল করে নেন, আপনি এই মঈনুদ্দিনকে কবুল করে নেন। তখন আমার উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিবে নওয়াজকে বললেন যে আমার রসুলকে তুমি একটু সালাম দাও। আমার গরিবে নওয়াজ সালাম দিচ্ছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম দেওয়ার সাথে সাথে আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে মুবারকের মধ্যে চুপ থাকতে পারে নাই। আমার নবী সালামের উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া কুতুবাল মাশায়েখ। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার গরীবে নেওয়াজ বন্দে নওয়াজের সালামের উত্তর দিলেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যেই নবীর উম্মত, ওই নবী হচ্ছে জিন্দা নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।